গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আরেকটা সকালের শুরু। তো দেখো এই যে বাঁধাকপি নিয়ে এসছে। তো অর্ধেকই এনেছে, কারণ আমি বলেছি অতটা বাঁধাকপি কি আবার বেশি বাঁধাকপি করলে না কেমন যেন ছ্যাবড়া ছ্যাবড়া লাগে খেতে, এই অল্পই ঠিক আছে।
এই অর্ধেকটা ওয়েট কত জানো?
বেশি হ্যাঁ প্রায় 700-800 হবে, ভার আছে।
তাহলে 750 প্রায়।
যাই হোক, তো আমি কি 700-800 খারাপ বললাম? ঠিকই বললাম।
হ্যাঁ ঠিক।
তো একটা সবজি এনেছিল, সবজি বেশি কিছু আনেনি, কালকে শুধু বাঁধাকপিটা নিয়ে এসছে। তো বাঁধাকপিটাই করব। আমি বললাম ঠিক আছে অল্প করেই আনো, অল্প করে বেশি ভালো লাগে খেতে, বেশি জিনিস বাজেই লাগে। আর এই যে এখন বাজারে গিয়ে নিয়ে এসছে ধনে পাতা, আর সামনে দেখতে পাচ্ছি দুখানা প্যাকেট। তো চলো একটা একটা করে খুলি কি কি আছে। আগে তো এইটা খুলি, চলো এই বাকিটাই খুলি। এই দেখো রে বাবা, দেখেছো আমাদের বাঁধাকপি আনলেই কিন্তু সাথে কি থাকে বলো তো, এই যে মাথা নিয়ে নিয়ে এটা। এই দেখো মাথা আছে সাথে, আবার রুই মাছ এনেছো?
হুম।
বাবা কত কি এনেছো গো বাবা, আজকে রবিবার বলে কথা না, একটু জমিয়ে খেতে হবে তো। ওই দেখো বন্ধুরা পেটি সব মিশিয়ে রয়েছে এখানে, পেটি তারপরে মাথা। এই দেখো রুই মাছের, ও কি বড় মাথাটা মনে হচ্ছে খুব।
মাথা ওইটি 450।
এই দেখো বন্ধুরা, তো মাথা দিয়ে কিন্তু বাঁধাকপি খেতে বেশ ভাল লাগে। তোমাদের কাদের কাদের ভাল লাগে জানিও কমেন্ট করে। তো চলো এইটা তো দেখলাম কি আছে, এবার দেখি এইটাতে কি আছে। এটা তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর টেস্টি মাছ। অবশ্য যারা খায় এর মর্ম বোঝে তারাই জানবে। হ্যাঁ এই দেখো একদম সাদা ধপধপে, কি বলতো লইট্টা মাছ, লইট্টা খুব ভাল লাগে আমার লইট্টা মাছ খেতে। এই দেখো, তো অনেকদিন ধরে আনা হয়নি, আজকে নিয়ে এসে দেখো একটু সরু সরু, কিন্তু মাছটা কিন্তু বেশ টাটকা। বলো সরু সরু হলে কি হয়েছে, মাছটা কিন্তু খুব সুন্দর টাটকা।
হ্যাঁ,
তো এই হলো রবিবারের বাজার। একদিকে লোটে মাছ, একদিকে রুই মাছের মাথা, রুই মাছ আর বাঁধাকপি। তো চলো, কিন্তু একটাই দুঃখের বিষয়, লোটে মাছ অবশ্য তাড়াতাড়ি কাটা হয়ে যায়, এই মাছের আঁশগুলো ছাড়িয়ে দেয়নি দেখো।
ও ছাড়ায় নাই আস।
তো চলো মাছ কাটাকুটি করব, তারপরে বাঁধাকপিটাও কাটতে হবে, সঙ্গে থাকো। তো বন্ধুরা সবজি কাটতে কিন্তু বসে পড়লাম। তো দেখো ওখানে কেটে নিয়েছে পেঁপে, তো পেঁপেটা দুদিন ধরে খাচ্ছি না, ওই যে আজকে গোটা পেঁপেটাই সিদ্ধ দিলাম, খাবো সবাই মিলে। তো যাই হোক, ওইদিকে দেখো যেহেতু লোটে মাছ এনেছে, ওই জন্য পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আলু সব একদম ছাড়িয়ে ছড়িয়ে এবারে কিন্তু বাঁধাকপি কাটছে, একদম ঠাসা বাঁধাকপি। এতটাই ঠাসা আর এতটাই বড় যে আমি ধরতে পারছি না।
ধরতে পারছি না।
দেখো কফালি করেছি, মানে অর্ধেকের আবার চার ফালি, ভাবা যায়। তো যাই হোক, এখন ঝিরিঝিরি করে তার থেকেও সুবিধা কি, এরকম ছোটো ছোটো করলে এই যে লম্বাটাও একটু ছোটো ছোটো হবে, নাহলে তো এত বড় বড় হয়ে যাবে বলো, জ্যাবা জ্যাবা টাইপের। তো ওই জন্যই মাঝখান থেকে করে নিলাম, কাটতেও সুবিধা হবে। এখনও ভাত ফাত কিচ্ছু বসানো হয়নি, এই বাঁধাকপিটা কেটেই একদিকে ভাত একদিকে বাঁধাকপি ভাপানো সব বসাবো।
বাঁধাকপি কাটতে বেশ ভালো লাগে ঠাসা হলে, তাই না বলো?
হুম।
আমার তো বেশ ভালো লাগে।
তো কাটো।
অফ সিজনের বাঁধাকপিটাও ভালোই লাগে খেতে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে একদম সরাসরি তোমাদের রান্নায় নিয়ে যাব, তো সঙ্গে থাকো। রান্না কিন্তু বসিয়ে দিলাম। তো এইদিকে দেখো একটু সামান্য জল দিয়ে বাঁধাকপিটা ভাপাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটাও একবার ফুটে গেলেই জানোই তোমরা আমি বন্ধ করে রেখে দিই। তো চলো, রবিবার কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যেই যায় আমার রবিবারের দিনটা। তো এখন আপাতত এটা ভাপিয়ে নিই, আর ভাতটাও একটু ফুটান দিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, বাঁধাকপিটা ভাপিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি, সাথে ভাতটাও নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু দুদিকে দুটো আবার বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু লবণ হলুদ মাখিয়ে মাছ ভাজা চলছে, আর এদিকে কিন্তু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি আলু, কারণ এদিকে বাঁধাকপিটা বসাবো। তো দেখো হলুদও দিয়ে দিয়েছি। এখন আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে একে একে মশলাপাতি দেবো। যেহেতু বাঁধাকপিতে মাছের মাথা দেবো ওই জন্য পেঁয়াজটা দিয়েছি, নাহলে কিন্তু আমি বাঁধাকপিতে বেশ মানে খুব একটা পেঁয়াজ দিয়ে করি না। তো চলো দুটো দুদিকে হচ্ছে হোক, তারপরে আসছি। বন্ধুরা, এই দেখো উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নামিয়ে নেব, তারপরে এরমভাবেই আরেক দফায় ভাজবো। চলো মাছটা নামিয়ে নিই, আরেক দফায় ভেজে তারপরে আসছি। বন্ধুরা, আলুটা ভেজে দিয়ে দিলাম কি বলতো, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট, সাথে জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে এটা কষিয়ে নেব। তারপরে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দেবো। তো আজকে কিন্তু টমেটোটাও পেস্ট করেই দিয়েছি। বাঁধাকপিটা আমি বেশিরভাগ কুচিয়ে দিই, আজকে সবই পেস্ট করে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে এটা কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, মাছ ভেজে এবার কিন্তু এই যে মাছের মাথা ভাজা চলছে, যেটা বাঁধাকপিতে দেবো। তো যাই হোক, চলো এখন সদ্য বসিয়েছি, এটা লাল করে কড়া করে ভেজে নেব। আর এদিকে কিন্তু মশলা দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কড়াইটা একদম লেগে লেগে যাওয়ার মতন। এবারে কিন্তু আমি এতে এই যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বাঁধাকপি, দিয়ে এবার লবণ দিয়ে নিই, লবণটা দেবো। লবণ দিয়ে যে লবণ দিয়ে জলটা ছাড়বে সেটা দিয়ে কিন্তু হবে, মানে ভালো করে রান্না হবে। এছাড়া এক্সট্রা করে কোনো আর জল দেবো না। তো চলো এখন সুন্দর করে এটা মিশিয়ে নাড়াচাড়া করে নিই। বন্ধুরা, দেখো মাছের মাথা কিন্তু উল্টে পাল্টে ভাজাভাজি চলছে। আর এইদিকে দিয়ে দিলাম বাঁধাকপিতে লবণ। লবণটা না দিলে তো হবে না, কারণ জলটা না বেরালে রান্নাটা হবে কি করে। তো লবণটা দিয়ে এখন সুন্দর করে মজে যাবে, মজে গিয়ে এটা রান্না হবে। একদম লো ফ্লেম করে দেবো, যাতে জল বেরালেও সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো চলো লবণটা দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
মাছের মাথা তো ভেজে নিলাম, এবার কিন্তু ওই যে মাছটা ঝাল করবো, ওই জন্য কড়াইতে তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা ভাজা ভাজা হলে কিছু মশলা দেবো। তো চলো, আর এটা তো ঢাকা দিয়ে এদিকে হচ্ছে, এই যে দেখো কতটা মজে গেছে, দেখেছো? চলো দেখাই তোমাদের, অনেক সুন্দর মজে গেছে লবণ দেওয়ার পর। তো চলো এখনো হবে, এখনো বাকি আছে, হোক, তারপরে মাথাটা দেবো। চলো ঢাকা দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে করা। এখন আপাতত পেঁয়াজটা ভাজা হোক, তারপরে এই যে পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম কিন্তু লবণ, হলুদ, জিরের গুঁড়ো, আর দিয়েছি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, একই মশলাই করেছি। তো একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিই, একদম অল্প মশলাই দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে অল্প করে জল দেবো। এই যে ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি জল। এবার ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দেবো। বেশি কিন্তু রিচ করিনি, হালকার ওপরেই করেছি দেখো, কারণ এরপরে লোটে মাছটা হবে, ওটা তো রিচ করতেই হবে। তো চলো এটা ওইদিকে ফুটুক। আর এদিকে দেখো বাঁধাকপিতে দিয়ে দিলাম চিনি আর গরম মশলা গুঁড়ো, এটা লাস্টেই দিতাম, এখন দেওয়ার কারণ একটাই কারণ, এই যে ভেজে রাখা মাছের মাথা দেওয়ার আগে মেয়ের জন্য একটু তুলে রাখবো, ও তো কাটা কোটা দিয়ে এখন খেতে পারে না, ওই জন্যই দেওয়া। তো চলো একটু 1-2 মিনিট মতো রান্না করে তারপর ওর জন্য নাবিয়ে রেখে তারপরে এতে আমি মাছের মাথাটা দেবো ভেজে রাখা। তো চলো সঙ্গে থাকো। ঝোলটা তো সুন্দর করে ফুটে উঠেছে এই দেখো। তো চলো এবারে কিন্তু আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো এক পিস মাথাও দিয়ে দিয়েছি, কারণ আমরা তো মাথা এরকমভাবে খেতেও ভীষণ ভালো লাগে। তো চলো এখন ঝোলের মধ্যে মাছগুলোকে সুন্দর করে মিশিয়ে এবারে কিন্তু আমি ফুটিয়ে নেব। তো চলো এটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবার দেখাবো। আর এইদিকে তো মেয়ের জন্য একটু তুলে রাখলাম, তুলে রেখে এবারে কিন্তু আমি এতে এই যে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, সাথে এই যে মাছের মাথার ভাজার একটু তেল রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। বাঁধাকপি একটু তেল তেল ভাব না হলে খেতে ভালো লাগে না। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি এটাও। আর বেশিক্ষণ নেই, দুটোই দুদিকে নামবে, তারপরে হবে লোটে মাছটা, ওদিকে ভাতটাও আবার বসাতে হবে। তো চলো এটা আরেকটু নাড়াচাড়া করে নাবিয়ে, মানে একটু রান্না করে নিই 2-3 মিনিট মতন, তারপরে আসছি। মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম, এবার কিন্তু নামাবো। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার এটা নামাবো, তারপরে দিয়ে কিন্তু লোটে মাছটা বসাতে হবে। তো চলো আমার কিন্তু হালকা পাতলা একদম মাছের ঝালটা হয়ে গেল, কারণ মেয়ে খাবে তো ওই জন্য খুব বেশি মশলাপাতিও দিইনি। আর এইদিকে দেখো বাঁধাকপি একদম কমপ্লিট, এবারে নাবিয়ে নেব। বাঁধাকপিতে আজকে আর ধনে পাতা দেবো না, গরম মশলা দিয়েছি। তো চলো দুটো দুদিকে নাবাই, তারপরে আসছি।
দুটো ডিমকে তো নামিয়ে নিলাম। এরপরে কিন্তু এই যে এইদিকে বসাবো লোটে মাছ, তার জন্য কিন্তু কড়াইতে তেল দিয়ে এখন পেঁয়াজ ভাজা চলছে। আর এইদিকে প্রেশারে পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো মানে রিজার্ভ একদম কড়া। এরপরে ওইদিকে ওইটা নামিয়ে আবার ভাতটাও বসাতে হবে। তো চলো এখন আপাতত পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিই, তারপরে মশলা দেবো। তো ভাবছি গোটা গোটাই করব, সময়টাও কম লাগবে, কারণ ঝুড়ো করতে গেলে অনেকটা সময় লেগে যাবে আমার। তো চলো আগে গোটা গোটাই করি, এখন আপাতত পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। এদিকে পেঁয়াজ ভেজে কিন্তু দিয়ে দিলাম মশলাপাতি। তো কী কী মশলা দিয়েছি চলো বলে দিই। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। সাথে দিয়েছি টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বাটা। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে অল্প একটু জল দেবো। এই দেখো মিক্সিটা ধুয়ে অল্প একটু জল দেবো, এই জল দেওয়াই, আর কিন্তু জল এতে দেবো না। তো আগে আপাতত এখন এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে ওই জলটা দেবো, নালে মানে মশলার কাঁচা গন্ধ ছাড়বে। তো চলো এইটা কষাকষি হচ্ছে, এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিচ্ছি। তো চলো সঙ্গে থাকো। এই দেখো সুন্দর করে কষাকষি চলছে। এরপরে কিন্তু আমি এই যে যে জলটা বললাম দেবো সেটাও দিয়ে দিয়েছি। এখন এইটা দিয়েও একদম শুকনো শুকনো করে কষিয়ে নেব, তারপরে কিন্তু মাছগুলো দেবো। তাতেও দেখবে কত জল বেরায়। লোটে মাছের এই একটা অভ্যাস খারাপ যে প্রচুর জল বেরায়। যাই হোক, খেতে ভালো লাগলেও কী হবে, জল প্রচুর বেরোয়। এখন এটাকে শুকনো শুকনো করে কষিয়ে নেবো, আর এদিকে ভাতটাও গড় দিয়ে তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো মশলা সুন্দর করে কষিয়ে একদম শুকনো শুকনো করে এবার দিয়ে দিলাম লোটে মাছগুলো। তো লোটে মাছটা হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি মনে করি হলুদ মাখিয়ে রাখলে একটু শক্ত টাইপের থাকে, অবশ্যই ডিপেন্ড করছে মাছটা কেমন সেই ওপরে। তো একটু হলেও গোটা গোটা থাকে। তাই দেখো লোটে মাছ দিয়ে শুধু মানে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, লবণ কিন্তু দিইনি। প্রথম প্রথম একটু হালকার ওপর নাড়াচাড়া করে দিই, নাহলে মশলাগুলোর সাথে ভালো করে মাছটা মিশবে না। তারপরে একটু ফুটিয়ে নেব, ঢাকা দেবো না, ঢাকা দিলে বেশি জল ছাড়তে শুরু করে দেবে। তো চলো এখন আপাতত এটা হালকা আছে, একটু হতে থাক, তারপরে দেখাচ্ছি ফাইনালি। বন্ধুরা দেখো লোটে মাছটা কিন্তু প্রায় হয়েই গেছে। আমি কিন্তু এই সাঁড়াশিটার সাহায্যে বারবার এরকম করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তাহলে বেশি খুন্তি দিয়ে না নাড়লে ভাঙবে না। তো চলো এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, কারণ লোটে মাছে তো ধনে পাতা না দিলে ভালো লাগবেই না। তো এই ছিল আজকে রবিবারের রান্না বান্না। কেমন লাগলো আজকে রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো বুঝতেই পারছো সপ্তাহের শুরু, ভালো মন্দ খাওয়ার দিন। তো চলো মেনুতে কি কি আছে প্রথমে তোমাদেরকে বলে দিই। তো দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে ভাত, এখানে নিয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, রয়েছে পেঁপে সেদ্ধ, আর রয়েছে লোটে মাছের ঝাল গোটা গোটা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে লোটে মাছটা দেখেই তো জিভে জল চলে এলো, কিন্তু ওটা শেষে খাওয়া হবে। প্রথমেই খাবো পেঁপে সিদ্ধ, তাও আবার কামড়ে কামড়ে। তো 2-3 দিন পর খাচ্ছি অবশ্য। তো মোটামুটি ভালোই লাগছে, এখন অভ্যাস হয়ে গেছে, কোনো রকম গা গোলানো টোলানো কিছু হয় না। অনেকের পেঁপে সিদ্ধ এরকম শুধু শুধু খেলেও গা গোলায় শুনেছি। তো যাই হোক, এরপরে খাবো এই যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। বেশ হয়েছিল কিন্তু বাঁধাকপিটা বন্ধুরা, কোনো কথা হবে না, দারুণ হয়েছিল, দারুণ। আমাদের আজকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই মাছ, এইদিকে মাছের মাথা, ওদিকে লোটে মাছ, ওদিকে রুই মাছ। যদিও বা আমি রুই মাছটা নিয়ে নিই, কারণ লোটে মাছ থাকলে কি আর কিছু লাগে। তারপরে আবার বাঁধাকপি, তাও আবার মাছের মাথা দিয়ে পুরো জমে গেছে বন্ধুরা, কোনো কথা হবে না। যা সুন্দর হয়েছে না খেতে, কি বলবো আর ভাষায় প্রকাশ করতে পারছি না। মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা কিন্তু অসাধারণই হয়, কি বলো তোমরা আমার সাথে কি একমত? তো যাই হোক চলো, বাঁধাকপি দিয়ে দেখো খেয়ে একদম ভাত মাত একদম মানে শেষ করে ফেলেছি, মানে এই ভাতটাও খেয়ে নিতে পারতাম, কিন্তু লোটে মাছ দিয়ে তো খেতে হবে না। আজকে আবার করেছি গোটা গোটা লোটে। আমার বিশেষ করে ঝুড়োটা ভালো লাগে, কিন্তু ঝুড়োটা না সবসময় হয়ে ওঠে না, তো এই গোটাটাই করি। তো প্রথমে এটাও খেতে আমার মন্দ লাগে না। তো যাই হোক, বেশ স্বাদ হয়েছিল খেতে। তো মাখা ঝোঁকা করে, আর গোটা গোটা লোটের একটাই সুবিধা, এই যে তোমার মুখে সব অনেক কাঁটা পড়বে না, একটা মাছ নেবে কাঁটাটা পড়বে এরকম। আর ঝুড়ো ঝুড়োতে কাঁটা যদি বেছে আগের থেকে ফেলে দিয়ে করি তাহলে তো ভালোই, আর নাহলে একটু কাঁটা পড়ে, এই যা আর কিছুই না। কিন্তু লোটে মাছ যেরমই রান্না করো না কেন স্বাদ কিন্তু দারুণ হয়। তো আমার তো বেশ পছন্দের মাছ, তাই জন্য আমি আর রুই মাছটা নিয়ে নিই। আমি বলছি না, আমি আজকে দুপুরে এই মাছটা দিয়ে খাবো, দরকার পড়লে রাতে খাবো রুই মাছ। তো বেশ মজা করে খাচ্ছি। আর লোটে মাছ কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আমার ভীষণ পছন্দের মাছ। তো বেশ ভালো লাগলো খেয়ে, মানে জমে গেল। একে তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপর লোটে মাছ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে।